গাইস, অনেক রিকোয়েস্ট করার পর, কমিটির মানুষদের সঙ্গে কথা বলার পর আমরা অবশেষে মন্দিরে ঢুকেছি। বিদ্যেশ্বরী মায়ের যে মুখাটি রয়েছে সেটা অলরেডি বেরোয় মন্দির থেকে বেরিয়ে গেছে। এখন এই গোটা চত্বরটাকে সেই সেই মুখাটাকে ঘোরানো হচ্ছে। বিদ্যেশ্বরী মা কি, বিদ্যেশ্বরী মা কি
বিদ্যেশ্বরী মাই কি বিদ্যেশ্বরী মাই কি বাঘিনী কি বাঘিনী কি।
জয়, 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 জয়। বন্ধুরা, মেলায় প্রবেশ করেছি। আমাদের দিনাজপুরের মধ্যে যে একটি ঐতিহ্য রয়েছে, লোক একটি সংস্কৃতি রয়েছে, মুখা পূজা, মানে বিভিন্ন মুখাকে কেন্দ্র করে যেসব পূজা হয় তাদের মধ্যে অন্যতম বিদ্যেশ্বরী কালী মায়ের পূজা। সেই মেলাতে এসেছি। এই মেলাতে মানুষ কিভাবে পূজা দেয়, কি পূজা হয়, আর বিশেষ কি কি আকর্ষণ রয়েছে, বিশেষ করে এই এই মন্দিরে যে একটি কালী মায়ের মুখা রয়েছে, বিশাল বড় একটি মুখা রয়েছে, সেই মুখা নিয়ে একটি বিশাল সমগ্র মেলাতে ঘোরানো হয়। আর অনেকে বিভিন্ন ধরনের মুখা পরে নাচ করে, তো সেগুলো সব কিছু এই ভিডিওতে থাকবে। আর অ্যাকচুয়ালি যেরকম পূজা হয়, যেভাবে পূজা হয়, এই মেলাতে আসছি, আমি আছি গৌর এবং রঞ্জিত আছে। রঞ্জিতের রঞ্জিত পূজা দিবে, তো ও কীভাবে পূজা দেয় সেইখানে আমি ওর পূজাকে তুললেই তাহলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি এই মেলাতে কীভাবে পূজা দিতে হয়। এটা মন্দির, আর মন্দিরের সামনে এরকম বিভিন্ন দোকান বসে আছে, বাতাসা, কদমা, পূজার যেসব সামগ্রী সব কিছুই কিন্তু বিক্রি হয় এরকমভাবে। বিভিন্ন মানুষরা সব তাদের পূজার সামগ্রী নিচ্ছে। ভান্ডারা, তো আমরা আমরা এখন ভান্ডারা নেবো। অলরেডি ও ফুল ফল সবই নিয়েছে, এখন এই দোকান থেকে ভান্ডারা নেবে। তো গাইস, আমাদের ভান্ডারা তৈরি হচ্ছে। একটা বিশাল বড় একটি হাঁড়ি রয়েছে, কারণ প্রায় সাত কেজির মতো আমরা ভান্ডারা নিচ্ছি। এখন দিচ্ছে কদমা, কদমা দিবে, সব কিছু সব কিছুই থাকবে না দাদা? সব কিছু মিক্স করে থাকবে। এই দেখুন হাঁড়িটা দেখুন। এখন এটাকে কি বলে, এটাকে কি বলে?
এটা কদমা, এবার খাগড়া, এটা
এটা খাগড়াই, এখন খাগড়াই যাচ্ছে। বাপরে, এক হাঁড়ি। এখন লাড্ডু, যা যা আছে সবই কিন্তু মিক্স করে দিচ্ছে।
লাড্ডু, এটা লাড্ডু,
এটা লাড্ডু।
এটা বরফি সন্দেশ, বরফি।
কি সন্দেশ? বরফি, বরফি সন্দেশ। এখন এখন যাবে বাতাসা।
আমাদের হাঁড়ি ভরে গেছে, হাঁড়িতে আর আটছে না জন্য আবার আলাদাভাবে এক্সট্রাভাবে আবার দিচ্ছে কোথাও এক জায়গায়। মাথায় নিতে হবে কিন্তু,
মাথায় নেই, যেখানে নেই
মাথায় নিতে হবে। একদম হাঁড়ি ফুল হয়ে গেছে, উঠাতে পারবি তো মাথায়?
ভগবান জানে, ভগবান চাইলে সব।
এই যে এখন ফুল নিচ্ছে, ফুল।
মাঝখানে দাঁড় করাতে
এই ফুলগুলো কিন্তু মন্দিরের বিভিন্ন গ্রিলের সঙ্গে লাগিয়ে দিচ্ছে সবাই। তো বিষয়টা হচ্ছে এখন প্রচুর মানুষ রয়েছে, আর আমাদের ইচ্ছা আছে একদম মন্দিরের ভিতরে ঢোকার। মন্দিরের ভিতরে না ঢুকলে হবে না। এখন কমিটির সঙ্গে একটু কথা বলবো যাতে আমরা যদি ভিতরে ঢোকার ব্যবস্থা করে দিতে পারে কিনা সেটা দেখি। চলুন চলো। কাকু, ওর হচ্ছে ওর মানুষ আছিল তো, বুঝলেন,
আমি কথা বললাম না রে, ঢুকে যাবে না।
ও ওর মানুষ আছিল তো মন্দিরে ঢুকে পূজা দেওয়ার। হ্যাঁ আচ্ছা চলো। গাইস, অনেক রিকোয়েস্ট করার পর কমিটির মানুষদের সঙ্গে কথা বলার পর আমরা অবশেষে মন্দিরে ঢুকেছি। এবং মন্দিরে ঢোকার পর আমার পেছনে এইখানে এই এই যে রুমটি রয়েছে, এই রুমে রয়েছে বিভিন্ন কাঠের তৈরি সেই মুখা, যেই মুখগুলোকে বিকেলের দিকে এখানকার স্থানীয় যেসব মানুষজন রয়েছে, কমিটির যেসব লোক রয়েছে, তারা এই মুখাগুলো পরে বিভিন্ন নাচের ভঙ্গিতে তারা এই মন্দির চত্বরে ঘুরে বেড়ায়। সেটা কিন্তু খুব আকর্ষণীয় একটা জিনিস। আমি কিন্তু সেগুলো এই ভিডিওতে অবশ্যই দেখাবো আপনাদের। আর এটা হলো মেন মন্দিরের মন্দিরের ঘর, মেন মন্দিরে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এইখানে শীতলা দেবীর মন্দির ঠাকুর রয়েছে। আর এই চত্বরে প্রচুর মানুষ তাদের মনোবাসনা পূরণ করছে, তারা এই বাচ্চা ছেলেটি। এবং আমি একদম মন্দিরের সামনে চলে আসছি। এখানে দুটো কমিটির দুটো দাদা রয়েছে। আর এই হলো আমাদের বিদ্যেশ্বরী মা। আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো গাইস, একদম মায়ের মন্দিরের সামনে আমি রয়েছি, পেছনে বিদ্যেশ্বরী মা রয়েছে, আর এই সাইডে তেমন কিছু নেই। আর বাইরে দিয়ে দেখুন প্রচুর ভক্তবৃন্দ, বাইরে দিয়ে প্রচুর ভক্তবৃন্দ, সবাই কিন্তু কেউ ধূপকাঠি ধরাচ্ছে, কেউ ফল দিচ্ছে, কেউ বাতাসা ছিটিয়ে দিচ্ছে। এই বছরের পূজা কেমন হচ্ছে?
এই বছরের পুজো খুব ভালো হচ্ছে না
কেন?
বৃষ্টির জন্য।
আর এমনি লোকজন কেমন আসছে?
লোকজন খুব একটা হয়নি, গতবারের মতো এবার কম।
মানে অন্য অন্য বছর আরো লোকজন হয়, তাই তো?
হ্যাঁ, এই বছর জোরালো নাই।
আচ্ছা, পূজা অ্যাকচুয়ালি পূজাটা কখন হয়?
আচ্ছা, পূজাটা আমাদের রাত্রি দুইটার সময় হয়।
রাত্রি দুটোর সময় পূজা হয়।
হ্যাঁ,
আর কি কি হয় এই পূজাতে?
এই পূজাতে আমাদের বলি হয় খুব কিছু সংখ্যক আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব যে বেশি তা নয়, চল্লিশ থেকে পঞ্চাশ।
হুম, চল্লিশ থেকে পঞ্চাশটা পাঠা বলি হয় নাকি?
হ্যাঁ, পাটা বলি হয়, পায়রা বলি তো হয় না, পায়রা দেয় ভক্তবৃন্দরা।
আচ্ছা আচ্ছা
আবার খাদা বাচ্চা, কলা, ফলমূল, দুধ এইসব দেয়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর আজকের দিনে কি কি হবে?
আজকের দিনে এখন এই যে ভক্তবৃন্দরা খাদা বাচ্চা, ফলমূল, হ্যাঁ, কলা, ধরো যে দুধ দিচ্ছে, এই
হুম হুম হুম। আর মায়ের মুখা নিয়ে বেরো বেরোয় তো না?
মায়ের মুখ নিয়ে আমরা বেলা পাঁচটার সময় আমরা সহার দেই।
বেরোবে।
হ্যাঁ,
আর ওই ছোট ছোট যেসব মায়ের মুখ, ছোট ছোট মুখা আছে ওগুলোতে কি করবে?
ওরা ওরা ওই বেলা পাঁচটার সময় ওরা নাচাকন্দা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই পূজা মানে কত বছর হলো জানেন?
এই পুজো তো আমার আইডিয়ার দুইশো বছর আগের।
আচ্ছা আচ্ছা।
কমিটির পক্ষ থেকে সভাপতি হয়ে হ্যাঁ বললাম, আমার নাম শ্রী যোগেশচন্দ্র রায়, মাহর মাহর কিসমত দহপাড়া বাড়ি।
হ্যাঁ। হুম। হ্যাঁ। তো এই কমিটির যে সভাপতি ছিলেন জেঠুর সঙ্গে গল্প কথা বললাম এই পূজা সম্পর্কে। আর এই দুটি দাদা রয়েছে এখানে, অনবরত তারা কিন্তু মায়ের মন্দিরের সামনে জায়গাটি পরিষ্কার করতে ব্যস্ত, যাতে ভক্তবৃন্দরা যাতে এই জায়গাটুকু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পায়, মায়ের দর্শন যেন তারা ঠিক মতো দেখতে পায়। আর বাইরেতে দেখুন প্রচুর ভক্তবৃন্দ সব এসেছেন। চলেন জেঠু, আমা আমাদের হচ্ছে আমার একটা বন্ধু, ও পূজা দিল এখানে, ভান্ডারা ভান্ডারা সবই দিল, সাত কেজি ভান্ডারা দিল। আচ্ছা চলো।
কি হাড়ি করে নাকি?
হ্যাঁ হাড়ি হাড়ি হাড়ি, ওই যে ওই যে ওর হাতে হাড়ি আছে এখনো।
ওই যে হাড়ি দেখলাম বোধহয়।
আসো। তো গাইস আমি আপনাদের আরও একবার মায়ের দর্শন করে দিচ্ছি সুন্দরভাবে, দেখুন। তো গাইস বেরোচ্ছি এখন মন্দির থেকে। ভাবতে পারিনি যে একদম মন্দিরের সামনে আপনাদের দর্শন করাতে পারবো, কারণ এখানে কিন্তু বাইরের মানুষকে অ্যালাউ নেই। আর আমার পেছনে যেসব ছোট ছোট মুখা রয়েছে, বিভিন্ন দেবদেবী দেবদেবীর মুখা রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু বিকেলের দিকে দারুণ একটি অনুষ্ঠান হবে। সব কিছুই কিন্তু আমি আপনাদের দেখাবো। এমনকি এই যে আমি আরেকটি রুম দেখাচ্ছি, দেখি কাকু। তো অনেক মানুষ বিভিন্ন ভান্ডারা দেয়, ফলমূল দেয়, সেই সঙ্গে আরও একটি জিনিস দেয়, সেটা হলো কবুতর বা পায়রা। এই দেখুন যত ভক্তবিন্দুরা পায়রা মানসা করেছিল, সব পায়রা কিন্তু এইখানে আনা হয়েছে, এখানেই রাখা হয়েছে। এই আরও দুটি পায়রা আসলো। হ্যাঁ কাকু খোলেন। তো গাইস, বিদ্যেশ্বরী মায়ের পূজাতে অনেকে বিভিন্ন ভান্ডারা দেয়, ফলমূল দেয়, সেই সঙ্গে অনেকে পায়রা মায়ের মায়ের পায়ে প্রদান করে। সেই পায়রাগুলোকে কিন্তু মন্দিরের এই রুমে রাখা হচ্ছে। কাকু, এই পায়রাগুলোকে পরে কি করা হবে?
এই পাড়াগুলা পরে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়।
প্রসাদ হিসাবে বিতরণ করা হয় না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো গাইস, আপনাদের দেখালাম বিদ্যেশ্বরী মায়ের মন্দিরের ভিতরের কি কি হয়, মন্দিরের দর্শন, মায়ের দর্শন আপনাদের করালাম সুন্দরভাবে। এখন আমরা মন্দির থেকে বেরোচ্ছি। এখন মেলা কেমন হচ্ছে মেলা দেখব, সেই সঙ্গে বিকেলের যে অনুষ্ঠানগুলো রয়েছে, বিকেলের অনুষ্ঠানগুলো অনেক আকর্ষণীয়। অনেকে সেই ছোট ছোট মুখা পরে বিভিন্ন নৃত্য করে।
আমরা এসছি
এদিকে আছেন, এদিকে এদিকে দাঁড়ান, এদিকে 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 এদিকে।
এদিকে। কোনটা কোন?
দিদি কোথায় থেকে আসছেন?
আমি Gangarampur bus stand.
Gangarampur bus stand. কত বছর ধরে এই পূজাতে আসছেন?
হ্যাঁ,
এদিকে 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 এদিকে, যে ক্যামেরা দিয়ে।
তিন বছর ধরে এসছি।
তিন বছর।
হ্যাঁ, পুজো দিতে খুবই ভালো লাগে আমার।
মেলাতে এসে কেমন লাগে? আচ্ছা, কি কি করলেন মেলায় পুজোতে?
এখন পুজো দিব, দেওয়া হয়নি।
এখনো ভোগ দেননি?
না না না, পুজো দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মায়ের দর্শন করেন।
হ্যাঁ, মায়ের দর্শন করি, মা কৃপা করুক।
তো ওয়েদারটা একটু খারাপ হওয়ার কারণে ভিড় কিন্তু এখন সেরকমভাবে হয়নি, তবে দিন যেতে যেতে বিকেলের দিকে অনেক ভিড় হয়ে যায়। এখন চলে আসছি একদম মন্দিরের সামনে। এই হলো মন্দিরের দৃশ্য। এখন একদম মন্দিরের সামনে রয়েছি। আর রাতের কিন্তু এখানে বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন পূজা পার্বণ সেসব রাতে হয়ে থাকে। মানে অ্যাকচুয়ালি মায়ের, বিদ্যেশ্বরী মায়ের যে পূজা সেটা রাতে হয়, এবং পূজার পর হয় এখানে পাঠা বলি। এইখানে এখন সেটাকে ঢেকে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার দহপাড়াতে বিদ্যেশ্বরীতে যে পূজা হয়, বিদ্যেশ্বরী মায়ের এই মুখাকে কেন্দ্র করে যে পূজা হয়, সেটারই এখন র্যালি চলছে। মন্দির থেকে মায়ের মুখাটা বের করানো হয়েছে। এখন সমগ্র এলাকায় এরা এইভাবেই ঘোরে। বিদ্যেশ্বরী মা কি, বিদ্যেশ্বরী মা কি
বিদ্যেশ্বরী মাই কি বিদ্যেশ্বরী মাই কি, বাঘিনী কি, বাঘিনী কি।
জয়, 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 জয়। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। এখনো আশেপাশে বহু মানে নাচ হচ্ছে, মুখাকে কেন্দ্র করে নাচ হচ্ছে। তো ভিডিওটি আমি আজকে এখানে শেষ করছি। আমি আপনাদের আরও একবার বলি, বাংলার জ্যৈষ্ঠ মাসের প্রথম যে সোমবার মানে রবিবার রাত রাতে পূজা হয়, বিদ্যেশ্বরী মায়ের পূজা হয়।
রবিবার রাতের থেকেই পূজা শুরু হয়, তারপরে দিন মানে সোমবার ধরে গোটা সোমবারই বিভিন্ন অনুষ্ঠান থাকে। তো আমি আপনাদের যতটুকু পেরেছি তুলে ধরেছি। সমগ্র ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।